করা, সম্পদকে পুঞ্জীভূত করা, এই জন্য আল্লাহ হারাম করেছেন। এবং সুদ যেহেতু অর্থনীতিকে, অর্থকে, সম্পদকে পুঞ্জীভূত করে, এই জন্য সুদকে আল্লাহ হারাম করেছেন। এটা মানুষের মধ্যে ধনী গরিবের বিভেদ সৃষ্টি করে। আবার আমি যদি আমাদের অর্থনীতির ব্যাপারটা আমরা ক্লিয়ার করেছি, এই বইটা আপনারা পড়বেন, আমরা সেখানে তুলে ধরেছি যে সামরিক ব্যবস্থা কেমন হবে। আপনারা সবাই জানেন যে উম্মতে মুহাম্মাদি একটা সামরিক জাতি ছিল, আল্লাহ রসুলের তৈরি করা, এবং তারা খুব অল্প সময়ের ভিতরে অর্ধেকটা পৃথিবীতে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠা করেছিলেন সংগ্রামের মাধ্যমে। তো বর্তমানে আমরা যে সামরিক সিস্টেম আমরা দেখছি, সিভিলিয়ান এবং মিলিটারি দুটো আলাদা ভাগ আমাদেরকে রেখে গেছে এই ব্রিটিশরা। তারা সারা পৃথিবীতে যে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা চালু করেছে, সেই রাষ্ট্র ব্যবস্থা সামরিক বাহিনী এবং সিভিলিয়ান পিপল এই দুটো থাকে আলাদা, এবং সামরিক বাহিনীকে সিভিলিয়ানরা ট্যাক্স দিয়ে তারা প্রতিপালন করেন। তো এই যে কোটি কোটি টাকা ট্যাক্স দিয়ে একটি বিশেষ অংশকে প্রতিপালন করা হয়, তার ফলে কি দাঁড়ায়? পুরো জাতি শৃঙ্খলাবদ্ধ হয় না, সুশৃঙ্খল হয় না। আমরা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের যারা তাদের পুরো জাতিকে সামরিক শিক্ষা শিক্ষিত করেছে, তাদের ইতিহাস যদি আমরা দেখি, আমরা দেখব দ্বিতীয় বিশ্বযুদ্ধের উদাহরণ দিয়ে বলা যায় যে আমরা প্রস্তাব করেছি যে আমাদের বাংলাদেশ আজকে সারা বিশ্বের একটি সংঘাতের একটা ভর কেন্দ্রে পরিণত হচ্ছে। এই দক্ষিণ এশিয়াতে সাম্রাজ্য বিস্তার করার জন্য সে আটলান্টিকের ওপার থেকে যুক্তরাষ্ট্র, অন্যান্য রাশিয়া, এদিকে চীন, এদিকে ভারত, এই দক্ষিণ এশিয়ায় একটা তারা ঘাঁটি গাড়তে চায়। এবং সেজন্য দক্ষিণ তারা মিডল ইস্ট অলরেডি ধ্বংস করে ফেলেছে। মিডল ইস্ট ধ্বংস করার পরে তারা এখন আমাদের এখানে এসে উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে আমাদের সমুদ্র বন্দর তারা নিচ্ছে। আপনারা জানেন আমেরিকার সেনাবাহিনী, বিমান বাহিনী তারা আমাদের বাংলাদেশে আসা যাওয়া শুরু করছে। তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, এটাও তারা জানিয়েছে। তাহলে আমাদের দেশ একটা ভয়াবহ ঝুঁকির মধ্যে আছে, এবং এটা আজকে থেকে না, দীর্ঘদিন থেকে এই ষড়যন্ত্র আমরা জানি। আমাদের যে পশ্চিম পূর্ব দক্ষিণ সীমান্তে যে মায়ানমার, সেই মায়ানমারের যে আরাকান আর্মি, সেখানেও একটা বিরাট বড় ধরনের একটা উত্তেজনা সবসময় বিরাজ করছে। তো এই যে একটা অবস্থা, এই অবস্থায় আমাদের বাংলাদেশের সেনাবাহিনী আসলে কতটুকু সক্ষমতা রাখে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, সেই বিষয়টি আপনাদের কাছে বলার কিছু নেই। এখন আমরা প্রস্তাব করেছি যে শুধুমাত্র সেনাবাহিনী, গুটি কয়েক সেনাবাহিনী দিয়ে আজকে আমাদের বাংলাদেশের মব নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সেই সেনাবাহিনী বাংলাদেশকে কতটুকু রক্ষা করতে পারবে সে প্রশ্ন ওঠা খুব স্বাভাবিক। এখন আমরা বলেছি যে আল্লাহর দেওয়া যে সিস্টেম, সেই সিস্টেমে মোতাবেক পুরো জাতির যারা যুদ্ধক্ষম মানুষ আছে তাদের সবাইকে একটি ন্যূনতম সামরিক প্রশিক্ষণ, সামরিক শিক্ষা, সামরিক শৃঙ্খলা শিক্ষা দেওয়া দরকার। তাহলে আমাদের এই জাতির ভিতরে যদি দশ কোটি মানুষও যদি, এই সতেরো কোটি মানুষের ভিতরে দশ কোটি মানুষও যদি সুস্থ সবল যুদ্ধক্ষম হয়, তাদের যদি একটি সাধারণ প্রাথমিকভাবে সামরিক একটা প্রশিক্ষণ শৃঙ্খলা শিক্ষা দেওয়া থাকে, তাহলে বাংলাদেশের আর্মির সংখ্যা হয়ে যাচ্ছে দশ কোটি। এবং এই পরিস্থিতিতে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর মতো কোন সাম্রাজ্যবাদী কখনো সাহস করবে না। তার উদাহরণ হিসাবে আমি বলতে চেয়েছিলাম যে আপনারা যদি ইতিহাস দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান এত বড় পরাশক্তি যে পরপর দুটো বিশ্বযুদ্ধ করলো, এই জার্মান যারা পৃথিবীকে শাসন করার স্বপ্ন দেখলো, এই জার্মান তাদের প্রতিবেশীদের সুইজারল্যান্ডে কিন্তু তারা পা দেওয়ার সাহস পায় নাই। তাদের দেশের সাথে কয়েক হাজার কিলোমিটার সীমানা শেয়ার করে সুইজারল্যান্ড, অথচ সেই সুইজারল্যান্ডে তারা পা দেওয়ার সাহস পায়নি। কারণ কি? এই কারণ বিশ্লেষণ করে আমাদের ইমামুজ্জামান তিনি লিখেছেন, এর কারণ হচ্ছে সুইজারল্যান্ডের প্রত্যেকটি নাগরিক তারা মিলিশিয়া ছিল, তারা প্রত্যেক নাগরিক তারা সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত ছিল। যেমন আপনারা জানেন ইসরায়েল আজকে সারা পৃথিবীর উপরে ছড়ি ঘোরানোর চেষ্টা করছে, তাদের প্রত্যেকটা স্টুডেন্ট তাদের কিন্তু দুই বছর আড়াই বছর করে তাদের সামরিক প্রশিক্ষণ দেওয়া, চীন সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়, এরকম আরো বহু দেশ আছে যারা তাদের সমাজের যুদ্ধক্ষম ব্যক্তিদেরকে সামরিক প্রশিক্ষণ দেয়। কারণ সামরিক শক্তি ছাড়া পৃথিবীতে কোনো জাতি কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারে না। সামরিক শক্তি লাগবে, প্রথমে সামরিক শক্তি, তারপরে তার সামরিক শক্তি যখন থাকে তার পাশাপাশি সেই দেশ স্থিতিশীল হয়, তখন সেই দেশের উন্নতি সাধিত হয়, নয়তো ওই দেশ সারা জীবন অন্যের দাস হয়েই থাকতে হয়। আমরা এই প্রস্তাব দিয়েছি। আমরা প্রস্তাব দিয়েছি আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে, যে বর্তমানে যে ঔপনিবেশিক আমলের যে বিভাজনকারী শিক্ষা ব্যবস্থা আমরা দেখছি, যে তারা আমাদেরকে শিক্ষা ব্যবস্থা চালু করে দিয়ে গেছে দুই রকম। একটা হচ্ছে ধর্মীয় শিক্ষা ব্যবস্থা, তারা আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে তারা কি করেছে, আমাদেরকে একটা বিকৃত বিপরীতমুখী একটা ইসলাম, সে খ্রিস্টানরা একশো ছেচল্লিশ বছর ধরে আলিয়া মাদ্রাসাতে প্রিন্সিপাল ছিল খ্রিস্টানরা। প্রথম প্রিন্সিপালের নাম ডব্লিউ স্প্রিঙ্গার এম এ এবং শেষ প্রিন্সিপালের নাম হ্যামিল্টন হার্লি। সাতাশ জন প্রিন্সিপাল ছিলেন আলিয়া মাদ্রাসা, তারা খ্রিস্টান। তারা একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই তাদের উপনিবেশে এবং পৃথিবীর আরো বিভিন্ন জায়গায় তারা যেখানে উপনিবেশ করেছে সেখানে তারা একটা বিকৃত ইসলাম শিক্ষা দিয়ে ওই এলাকার মুসলমানদেরকে নিবীর্য করার জন্য, ওই এলাকার মুসলমানদেরকে চিরস্থায়ীভাবে দাসে পরিণত করার জন্য তারা একটি ভুল বিকৃত এমন একটা ইসলাম শিক্ষা দিয়েছে যে ইসলাম রাষ্ট্রীয় জীবনের কথা বলে না, সেই ইসলাম সংগ্রামের কথা বলে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের কথা বলে না। সেই ইসলাম কি বলে, যে ব্রিটিশের আইন মেনে নিয়ে তুমি শুধু ধর্মকর্ম করো, তুমি শুধু মসজিদে নামাজ পড়ো, তাহলেই তুমি মুসলিম, তাহলে তোমার রোজা রাখলেই তুমি উত্তম মুসলমান, তুমি জান্নাতে চলে যাবা। রাষ্ট্র ব্যবস্থা ব্রিটিশের হাতে থাকুক, কোনো ওদিকে তোমাদের চিন্তা করার দরকার নাই। এই বিকৃত ইসলাম যখন তারা শিক্ষা দিয়ে চলে গেছে, আমাদের জাতি হয়ে গেছে দুই ভাগে বিভক্ত। আমাদের একটা হয়ে গেছে ধর্মীয় শিক্ষা, আর একটা তারা শিক্ষা চালু করেছে সাধারণ।